Hello aspirant, welcome to Gift of the Gab Edu. WBPRB কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিল যে 28/1/2024 KPSI preliminary পরীক্ষা তার হতে চলেছে। আমি কিন্তু বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদের ভিডিও করে জানিয়েছিলাম, প্রথমেই জানিয়েছিলাম যে 28 তারিখ এক্সাম হবে। অনেকেই ভেবেছিলেন যে না স্যার হবে না, এত তাড়াতাড়ি কী করে নেয়। আমি বলেছিলাম যে আপনি 90% ধরে রাখুন যে এক্সাম হচ্ছে, এবং পিআরবি কিন্তু আজকে দেখলাম অফিসিয়াল নোটিশ, আপনি স্ক্রিনেই দেখতে পাচ্ছেন, পরিষ্কার জানিয়ে দিয়েছে the date of preliminary examination for recruitment to the post of sub inspector and sub inspector, sub inspector arm branch and sergeant in Kolkata Police 2023 has been scheduled on 28/1/2024। 28/1/2024-এ আমরা কেপির তার কিন্তু এক্সাম দেখতে পাচ্ছি। তার জন্য আমাদের যে Revision Batch আমরা সেদিন ঘোষণা করেছিলাম, সেই Revision Batch চলছে। এবার যারা এখন বর্তমানে Revision Batch-এ যুক্ত হতে ইচ্ছুক বা demo ক্লাস দেখতে ইচ্ছুক, আমি প্রত্যেককে বলবো demo ক্লাস দেখে নিন কীরকম রিভিশন হচ্ছে। ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো সেইখানে demo ক্লাস দেখে আমাদের Revision Batch-এ আসতে পারেন। এবার আমাদের Revision Batch হলো কেপি আর হলো ফুড, দুটোকে নিয়ে রিভিশন কিন্তু হচ্ছে। দুটো পরীক্ষার জন্য একসাথে 250 টাকা ফিস রয়েছে। আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে আপনি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন হেল্পলাইন নম্বর, হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, আপনাকে ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, রেগুলারলি কিন্তু ক্লাস হচ্ছে, ম্যাথ থেকে শুরু করে জিআই রিজনিং থেকে শুরু করে সবটাই হচ্ছে। ওকে, আর 18 তারিখ থেকে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারছেন। 18/1/2024 থেকে আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যেরকম বলেছিলাম, গিফট অফ the Gab Edu কিন্তু যখন যেটা বলে সেটা কিন্তু প্রত্যেকেই, আমি যারা এখনও ফলো করছেন না তাদের বলবো যে আপনারা ফলো করুন। আমরা কিন্তু বলি এমনি এমনি কিন্তু বলা হয় না। গিফট অফ the Gab Edu থেকে সাকসেস রেট যেটা রয়েছে সেটা এমনি এমনি স্যার কিন্তু নেই, এক্সপিরিয়েন্সের অবশ্যই কিন্তু স্যার একটা দাম রয়েছে। সুতরাং যারা মনে করছিলেন যে স্যার এমনি হয়তো বলছেন বা জানেন না এমনি, তো সেটা কিন্তু নয়। আমি সবসময় আপডেট যতটুকখানি অথেন্টিক সেগুলোই দেওয়ার কিন্তু চেষ্টা করি, জেনুইন আপডেট দেওয়ার কিন্তু আপনাদের চেষ্টা করি। সেটাই আরেকবার প্রমাণ হয়ে গেল। আর আমরা এর আগেও দেখেছি যারা পিআরবির আগের অ্যাসপিরেন্ট রয়েছে, যে পিআরবির কিন্তু যেটা রটে সেটা কিন্তু স্যার ঘটে, এটা পিআরবির হয়ে এসেছে। সেটা আপনি ওয়্যারলেস অপারেটর, তার আগে যারা এসআই দিয়েছেন, তো পরপর পরপর স্যার কিন্তু হয়ে এসেছে। তো সেটাই কিন্তু 28 তারিখ ফাইনাল এক্সাম কিন্তু হচ্ছে, নোটিশ দিয়ে কিন্তু পিআরবি জানিয়ে দিল। 18 তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ভালো করে প্রিপারেশন নিন, সময় হাতে আর নেই। যারা গিফট অফ the Gab Edu থেকে মনে করছেন যে আমাদের Revision Batch-এ আপনি যোগাযোগ করবেন, আমাদের Revision Batch-এ আপনি যুক্ত হবেন, তাহলে অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন, হোয়াটসঅ্যাপ করুন। ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। আর গিফট অফ the Gab Edu এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন। So thank you.